যারা স্বপ্ন দেখতে ভালোবাসে, যারা স্বপ্ন বুনতে ভালোবাসে, যারা আগাম বাংলাদেশের কথা বলে, তাদের নিয়ে আজকের আয়োজন। সুপ্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের ধারাবাহিক আয়োজন আসুন উদ্যোক্তা হই অনুষ্ঠানে। আজকের আয়োজনে আমরা এমন একজন মানুষের সাথে পরিচিত হব যিনি তিন তিনবার জাতীয় পুরস্কার প্রাপ্ত বিজয়ী হয়েছেন এবং বনসাই এবং বৃক্ষরোপণের জন্য তার অদম্য সাহস এবং অদম্য পরিশ্রম রয়েছে। তিনি হলেন এম জি জাকারিয়া স্যার। কথা বলবো তার সাথে। আজকের আয়োজনের প্রতিটি আইডিয়া হয়ে উঠতে পারে একটি সফল উদ্যোগ। সুপ্রিয় দর্শক, আসুন আমরা প্রত্যেকেই একজন উদ্যোক্তা হয়ে এই দেশের অর্থনৈতিক চাকা সমানভাবে গতিশীল করি। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো বৃক্ষরোপণ এবং বনসাইয়ের উপর ভিত্তি করে তিন তিনবার জাতীয় পুরস্কার বিজয়ী একজন মহান ব্যক্তি, যিনি অনেক বছর ধরে বনসাইয়ের সাথে জড়িত আছেন, তিনি হলেন এম জি জাকারিয়া। কেমন আছেন স্যার?
জি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো। সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি।
এই যে অনেক বছর ধরে কিন্তু আপনি বনসাইয়ের সাথে যুক্ত, অনেকে হয়তো জানে না বা বনসাইটা কি। প্রথমে জানতে চাইবো বনসাইটা কি এবং সাধারণ গাছ থেকে বনসাইটা কতটা আলাদা?
ধন্যবাদ। মূলত বনসাই হচ্ছে জাপানি শব্দ। তারও পূর্বে 2000 বছর আগে চীনে পানসা নামে অভিহিত ছিল। জাপানিরা এটাকে মডার্ন করে আধুনিকভাবে বনসাই নামকরণ করেছে। বনসাই হচ্ছে থালা জাতীয় পাত্রে বৃক্ষের চাষ পদ্ধতি। তো কেমন বৃক্ষ? ছালে বাকলে ফলে ফুলে 20, 30, 40, 50, ইভেন কি 100-150 বছরের যে প্রাচীনতম বৃক্ষ, তার ক্ষুদ্র সংস্করণ হচ্ছে বনসাই।
যারা আসলে এখন আমরা যে শহরে থাকি, জায়গার তো অনেক স্বল্পতা আছে, যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু বিল্ডিং, তো গাছের পরিমাণটা অনেকটা কম। তো যারা আসলে শহর ভিত্তিতে বনসাই করতে চায় তাদের কি কোনো আলাদা কোনো ট্রেনিং বা আলাদা কোনো জ্ঞানের প্রয়োজন আছে?
আমরা লনে, বারিন্দায়, উঠানে, ব্যালকনিতে অনায়াসে বৃক্ষকে, হারিয়ে যাওয়া বিলুপ্ত প্রায় বৃক্ষকে ধরে রাখার জন্যে বনসাই চর্চা আমরা করতে পারি। তার জন্য প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। হ্যাঁ, কথা আছে too little too old too nice. আভিজাত্য নান্দনিক সৌন্দর্যের শৈল্পিক রূপ হচ্ছে বনসাই। অনায়াসে আপনি 20, 30, 40, 50টা বনসাই আপনার আশেপাশেই আপনি সংরক্ষণ করতে পারবেন, চর্চা করতে পারবেন।
এই যে স্যার, বনসাইয়ের নিশ্চয় একটা সময় দিতে হয়, একটা পরিশ্রমের বিষয়। আপনি বলেছেন অনেকটা বছর কিন্তু সময় লাগে একটা বনসাই হতে। এই যে একটা ধৈর্যের একটা সময়, পরিশ্রমের একটা সময়, তো এই গাছ নিশ্চয়ই যত্ন করতেও অনেকটা বিষয় খেয়াল রাখতে হয়, বা সারের বিষয় বা পানির বিষয়, এই বিষয়টা যদি একটু বিস্তারিত বলতেন।
বনসাই বলে পরিগণিত হতে হলে তার প্রথমে করতে হবে প্রুনিং, যেমন রুট প্রুনিং, ব্রাঞ্চ প্রুনিং, হ্যাঁ, লিপ প্রুনিং, পাঞ্চিং, আগা বা ডগা ভাঙা। তারপরে ধীরে ধীরে যত্নার্থী করতে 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 কাটাকাটি ছাটাছাটির পর আবার গ্রামাটিক্যাল কিছু রূপ রয়ে গেছে, যেমন স্টাইল রয়ে গেছে, root over rock style, informal upright style, formal style, broom style, cascade style, semi cascade style. এগুলোর জন্য তো প্রশিক্ষণ অবশ্যই জরুরি। এবং ফরেস্ট স্টাইল, কম মাটিতে কম সময়ে দীর্ঘ, মানে এটা বলতে গেলে কি হয়, আজন্ম এটাকে মানে অসমাপ্ত শিল্পকর্ম। ধীরে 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 যে বললেন পরিশ্রম করেই যেতে হবে। মিনিমাম 5 বছর সময় লাগবে একটা বনসাই চারা থেকে শুরু করে এটাকে পূর্ণাঙ্গ রূপ দিতে। যত বেশি বয়স্ক হবে তার যে রূপটা ভালো খুলবে, প্রাচীনতম বৃক্ষের আকার ধারণ করবে।
এখন বনসাইটা যতটা জনপ্রিয়, আজ থেকে প্রায় 10 বছর আগে এতটা হয়তো জনপ্রিয় ছিল না। তো এখন বনসাইটা অনেক জনপ্রিয়। এত বছর আগে আপনি বনসাই করার কথা চিন্তা করেছেন, কিভাবে মাথায় এলো আপনার?
এটা জাপানি শিল্প বনসাইটা। তো আমি স্কাউটিং করতাম ছোটোবেলায়, প্রফিসিয়েন্সি এফিসিয়েন্সি ব্যাচের জন্য আমি বাগান করতাম। তো যেন তেনভাবে একটা বট জাতীয় গাছকে কনক্রিটের উপর জন্মাতে দেখেই চিন্তা করলাম যে এটা তো কনক্রিটে বেঁচে আছে, পানি ছাড়া, রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট সহিষ্ণু বৃক্ষ বট গাছ, তো এখানে যদি এত সুন্দরভাবে বেঁচে থাকতে পারে তাহলে আমার পটে টবে তো আরও ভালো হবে। এরপর থেকে আমি ধীরে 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 কালেকশন বাড়াতে লাগলাম। মানে যেগুলো প্রাচীনতম বৃক্ষ দেওয়ালের উপর উঠে, পাহাড়ের খাঁজে বৃক্ষের উপর বৃক্ষ উঠে, ওগুলো কালেকশন করে বটজাতীয় গাছকে কাজ করতে করতে হঠাৎ করে একটা ম্যাগাজিনে বনসাই নামক শব্দটা পেলাম। পাওয়ার পরে আমার কিছু আত্মীয় স্বজন জাপানে থাকে, ওদের জিজ্ঞেস করেছি বনসাইটা কী তোমাদের দেশে? ট্র্যাডিশনালি বলে যে এটা একটা শিল্প। কেমন শিল্প?
বই পাঠাও। আমাকে জাপানি বই পাঠিয়েছিল সে আমলে, সাদা কালো বই দেখে অনুবাদ করে পরবর্তীতে আমি বনসাইতে আত্মনিয়োগ করি।
এই যে বাংলাদেশে আপনি বনসাই করেছেন বিভিন্ন গাছের উপর, বাংলাদেশের আবহাওয়ার উপর ভিত্তি করে কোন ধরনের গাছে বনসাই সবচেয়ে ভালো হয়?
ধন্যবাদ। সবচেয়ে বনসাই আমাদের দেশের আবহাওয়া অনুযায়ী কাটাকাটি, ছাটাছাটি, রোদ, বৃষ্টি, ঝড় সহ্য করতে পারে বট প্রজাতি, বেনিয়ন ট্রিগুলো, যেগুলো অনায়াসে আমাদের দেশে কাকপক্ষী যা বলি, পাখি খেয়ে বিষটা ত্যাগ করলে পরে পুরনো বিল্ডিংয়ে, ছাদে বা অন্যান্য বৃক্ষের উপরে অনায়াসে জন্মে থাকে, সেগুলোকে আমরা বনসাই হিসাবে করতে পারি। ইদানিং আধুনিক এই যুগে অনেকেই দেশের বাইরের অনেক প্রজাতি আছে বনসাই করতেছে, আমাদের আবহাওয়ার সাথে সুইট করে ওরা বেঁচে আছে।
এই যে পুরস্কারের গল্পটা এবং আপনার কাজের ভিত্তিতে যখন সবাই পুরস্কৃত করে, এই বিষয়টার ভালো লাগাটা আমাদের কাছে একটু শেয়ার করবেন।
পুরস্কার হচ্ছে মূলত কোনো কাজের একটা মূল্যায়ন, এটা কেনা চায়, সম্মানটা, ইজ্জতটা। এটা বাংলাদেশে বিভিন্ন ক্রাইটেরিয়াতে জাতীয় প্রাইজ দেওয়া হয়, তেমনটি বৃক্ষেতেও দেওয়া হয়, গার্ডেনিংয়ে দেওয়া হয়। বনসাইয়ের যে শোভাবর্ধনকারী সৌন্দর্য, নান্দনিক দৃষ্টিভঙ্গির কারণে মার্ক কাভার করে বনসাইতেও আমরা পাই, সেটা একটা লোভনীয় চিন্তাভাবনা বলতে পারেন। শুধুমাত্র যে গাছকে, বৃক্ষকে বাঁচিয়ে রাখা পরিবেশ সংরক্ষণের জন্য না, এটা আর্থিক উপার্জনও বটে। আমি 5 বছর আগে 20 লক্ষ টাকার বনসাই একসাথে বিক্রি করেছিলাম। এটা আত্মকর্মসংস্থানের জন্য একটা বড় বিষয়।
আমরা যদি পড়াশোনার পাশাপাশি এখনকার ছেলেমেয়েরা, এখনকার যুগের ছেলেমেয়েরা যদি এই যে বনসাই করা বা এই কৃষিকাজ করা, এটা তো আমাদের খুব প্রাচীন একটা কাজের জায়গা, তো এটা যদি আমরা শিখে যাই বা আমরা কিন্তু ব্যবসায়িকভাবেও অনেকটা সফল হতে পারবো এবং আমাদের কিন্তু চাকরির পেছনে ছুটতে হবে না এবং আমরা নিজেরাও কিন্তু আর্থিকভাবে স্বাবলম্বন হতে পারবো। এই বিষয়টা যদি একটু বলেন।
ধন্যবাদ। এই বিষয়ে আমি বলতে চাচ্ছি যে শুধুমাত্র আমরা গুটি কয়েক বৃক্ষকে নিয়ে চিন্তাভাবনা করা উচিত না। আমি মনে করি স্কুল কলেজে স্কাউটিংয়ে যেমন বাগান বেজের উপরে বেজ দেওয়া হয়, এফিসিয়েন্সি বেজ, স্কুল কলেজে ইউনিভার্সিটিতে বনসাইকে একদম বাধ্যতামূলক করা উচিত। Because of ওখান থেকে যদি তারা হাতে কলমের প্রশিক্ষণটা পেয়ে যায়, আমরা যারা আছি বনসাই শিল্পী, যারা দক্ষ, আমি আপনারা জেনে খুশি হবেন, আমি সিজিএস গ্রামার স্কুলে বনসাই ক্লাস নেই সপ্তাহে 2টা, চিটাগং ইউনিভার্সিটি গিয়েছি, আইআইইউসিতে আমি এক্সিবিশন করেছি। তো এই উদ্যোগ যদি সরকার গ্রহণ করে, আপনার যে প্রশ্নটা করছিলেন যে বেকারত্ব, যে যুব শ্রেণীর যে অধপতন, শিশু কিশোরদের যে বিকাশ মেধার, এটা বনসাইতে অনেকাংশে উপায়ের পথ খুঁজে পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো অন্য একজন বনসাই প্রেমীর সাথে, যার নাম হলেন মোহাম্মদ এনামুল হক, যিনি এম জি জাকারিয়া স্যারের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আজকে করেছেন সফল ক্যারিয়ার, যার বনসাই পদ্ধতিতে বৃক্ষরোপণ করে যিনি এখনও পর্যন্ত সফলভাবে কাজ করে যাচ্ছেন। কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর ভালো আছে।
এই যে বনসাই পদ্ধতি আপনি শিখেছেন এবং এখনও অনেক বছর ধরে কাজ করছেন, কতটুকু সাড়া পেয়েছেন এবং বাণিজ্যিকভাবে কতটুকু লাভবান হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর খুব ভালো। আমি খুব বাণিজ্যিকভাবেও খুব সফল এবং কাজের দিক দিয়ে আমি খুব সফল এবং কাজ ওনার থেকে আমি শিখেছি।
এই যে বনসাই পদ্ধতি এখন কিন্তু অনেকটা জনপ্রিয়। এই বনসাই পদ্ধতি শিখে আপনি এখানে দেখছি যথেষ্ট আপনার বনসাই গাছ আছে এবং এই অভিনব পদ্ধতির মাধ্যমে কিন্তু অনেকেই কিন্তু আপনার কাছ থেকে গাছ নিয়ে যায় বা শিখতে চায় কিভাবে তারা বনসাই পদ্ধতিতে গাছ করবে, তখন আপনি তাদের কিভাবে প্রশিক্ষণ দেন বা কি কি ধরনের আপনি কাজ করেন?
অবশ্য তারা যদি আগ্রহী হয় তাহলে আমার থেকে প্রশিক্ষণ নিয়ে অতি সহজে আমি তাদেরকে শিখাই দেবো এবং তারা এটা অতি সহজে বাসায় বসে এই কাজগুলো করতে পারবে এবং কোনো অসুবিধা নেই এটাতে। এটা খুব কঠিন কাজ না, এটা তেমন কিছু না, এটা যদি চর্চা করি তাহলে সবাই শিখতে পারবে।
আচ্ছা, বনসাই পদ্ধতি তো অনেকটা সময়ের ব্যাপার, একটা ধৈর্যের ব্যাপার, একটা পরিশ্রমের বিষয়। তো এই পদ্ধতিতে আপনি এত বছর ধরে কাজ করছেন, এতগুলো আপনার বনসাই গাছ আছে, প্রতিটা গাছে হয়তো প্রতিদিন সময় দেওয়া সম্ভব হয় না বা একাই হয়তো সবগুলো গাছে দেখাশোনা করা সম্ভব হয় না। আপনার পাশাপাশি কারা কারা আছেন যারা আপনাকে সাহায্য করছে?
আমার এখানে আমি প্রতিটা কাজ নিজে করি, নিজের কাজ নিজে করি, নিজের এগুলা সব পানি দিই এবং গাছের মাটি হতে নিয়ে এগুলা সব ঠিকঠাক করা আমার নিজেরই কাজ। এবং আমার সঙ্গে সহযোগিতা করছেন GM Zakaria ভাই, আরিফ রহমান স্যার, ওই যে নাসিরাবাদ হাই স্কুলের টিচার। এবং আমি তো আসি 24 ঘন্টা এখানে সবসময় কাজ করি, যা হয় আর কি।
আচ্ছা, এই যে এত সুন্দর ছাদে অনেকগুলো বনসাই পদ্ধতিতে গাছ আছে, যখন ছোট ছোট ছেলেমেয়েরা আসে, তারা যখন বিভিন্ন গাছের সাথে পরিচিত হতে চায়, তখন আপনি তাদেরকে কিভাবে পরিচিত করান এবং তাদেরকে কি শিক্ষা দেন?
তাদেরকে আমি ডেকে এনে দেখাই এবং শিখাই, আগ্রহী করে তুলি যাতে তারাও পরবর্তীতে এই কাজটা শেখার জন্য আগ্রহী হয়ে ওঠে।
স্যার, এখানে তো বিভিন্ন পদ্ধতিতে বনসাই অনেকগুলো প্রজাতি আছে। আমরা যদি একটু আনুমানিক যদি বলতেন কতগুলো প্রজাতি আছে আপনার ছাদে?
আমার কাছে প্রায় 10 থেকে 12 প্রজাতির গাছ আছে, যেমন প্রেমনা আছে, তেঁতুল আছে, বট, পাকুড়, ঝুমুর, তারপরে এই পাইকাস ইত্যাদি।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ এনামুল হক স্যারকে, এত সুন্দর করে বনসাই নিয়ে আমাদের পরামর্শ দিয়েছেন। আশা করছি যারা দর্শকরা আছেন, পর্দার ওপারে যারা আমাদের দেখছেন, তারাও কিন্তু বনসাই নিয়ে ছাদে উঠোনে তারা নিজেরাও কিন্তু বনসাই নিয়ে চাষ করতে পারবে এবং বেকার না থেকে তারাও কিন্তু স্বাবলম্বী হতে পারবে কৃষিকাজের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, উদ্যোক্তা মানে শুধু ব্যবসা নয়, উদ্যোক্তা মানে সাহস, আত্মবিশ্বাস আর নতুন কিছু তৈরি করার স্বপ্ন। আসুন আমরা সবাই মিলে স্বপ্ন দেখি আর এই স্বপ্নকে বাস্তবায়িত করি। আজকে আমরা কথা বলছিলাম এম জি জাকারিয়া স্যারের সাথে। ঠিক এমনই কোনো উদ্যোক্তা নিয়ে আমি অপু দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকবেন।